মরুভূমির রোদে দাঁড়িয়ে একজন যুবক নিজের হাতের তালুটা শক্ত করে ধরে বলেছিল, একদিন এই হাতই আমার ভাগ্য লিখবে। সেদিন কেউ বিশ্বাস করেনি, কিন্তু সেদিনই জন্ম হয়েছিল এক সাম্রাজ্যের। ইয়েমেনে একটি ছোট পেট্রোল পাম্পে কাজ করত ২২ বছরের রহমান মালিক। দিনে ১২ ঘণ্টা দাঁড়িয়ে গাড়িতে তেল ভরানো, গরমে ঘাম ঝরানো আর রাতে ছোট রুমে খাটে লুটিয়ে পড়া, এটাই ছিল তার জীবন। মানুষ তাকে দেখলে বলতো, এই ছেলেটা দিয়ে কিছু হবে না। কিন্তু রহমান জানত, তার ভেতরে এমন কিছু আছে যা তারা দেখতে পায় না। গাড়িতে তেল ভরানোর সময়ও সে ব্যবসায়ীদের খেয়াল করত, কোনো কিভাবে দাম কমায়, কোনো কিভাবে বিজনেস স্কিল দেখায়, সব সে লক্ষ্য করত। পেট্রোল পাম্প ছিল তার গোপন বিজনেস স্কুল। একদিন এক আরব ব্যবসায়ী তাকে থামিয়ে বলল, তোর চোখে আমি ক্ষুধা দেখি, সাফল্যের ক্ষুধা, কখনো থেমে যাবি না। এই কথাটি তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ২ বছর পরে সামান্য সঞ্চয় নিয়ে সে ভারতে ফিরে আসে। চারদিকে দারিদ্র্য, অভাব আর মানুষের কথা, যদি সত্যি কিছু করতে বিদেশে টাকা আনতে পারতিস। তার পরিবারও ভাবত রহমান হয়তো ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সে জানত স্বপ্নের পথ কখনোই সহজ হয় না। একটি পুরনো ভাড়া করা ঘরে বসে শুরু করল ছোট ইলেকট্রনিক্স পণ্য আর স্পেয়ার পার্টসের আমদানি। সাইকেলে সাইকেলে দোকানে দোকানে গিয়ে পণ্য পৌঁছে দিত সে। রোদ, বৃষ্টি, ক্লান্তি কিছুই তাকে থামাতে পারেনি। প্রতিদিন সে নিজের কাছে প্রতিজ্ঞা করত, আমার শুরু ছোট, কিন্তু শেষটা বিশাল হবে। ধীরে ধীরে তার বিশ্বাসযোগ্যতা বাড়ল। মানুষ বলত, এই ছেলেটা শুধু বেচে না, সম্পর্ক তৈরি করে। কয়েক বছরের কঠোর পরিশ্রমের পরে রহমান খুলল নিজের company, RM Trading and Industries. শুরুতে ছিল পাঁচজন কর্মচারী, একটি ঘর আর অসংখ্য স্বপ্ন। কিন্তু এই ছোট্ট দলটাই একদিন হয়ে উঠল দেশের বৃহত্তম ব্যবসায়িক সাম্রাজ্যের শুরু। ইলেকট্রনিক্স থেকে ফ্যাব্রিক, কেমিক্যাল, টেলিকম, এনার্জি, এক এক করে প্রায় সব সেক্টরেই প্রবেশ করল তার কোম্পানি। লোকেরা অবাক হয়ে বলত, এই ছেলে কি মানুষ নাকি আগুন? মিডিয়া তাকে বলতে লাগল ভারতের নতুন ব্যবসায়িক বিস্ময়। যে ছেলে একসময় পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গাড়িকে তেল ভরাত, সেই ছেলে হয়ে গেল হাজারো মানুষের জীবনের স্থপতি। সাফল্যের চূড়ায় দাঁড়িয়েও রহমান কখনো ভুলল না তার শুরুটা। মিডিয়া তাকে জিজ্ঞেস করেছিল, আপনাকে সবচেয়ে বড় শিক্ষা কে দিয়েছে? রহমান মাথা নিচু করে হেসে বলল, সেই পেট্রোল পাম্প। কারণ ওটাই শিখিয়েছে, মানুষ নয়, পরিশ্রমই তোমার ভাগ্য লিখবে। আজ তার পরিবার ভারতের অন্যতম সফল ব্যবসায়িক পরিবার, আর মানুষ উদাহরণ দেয় তাকে, ছোট জায়গা থেকে বড় হওয়ার জীবন্ত প্রমাণ।
এই গল্প শুধু রহমান মালিকের নয়, এটা তাদের সবার গল্প যারা বড় স্বপ্ন দেখে কিন্তু কেউ বিশ্বাস করে না। মনে রাখবে, তোমার শুরু যেখানেই হোক, যদি সাহস থাকে তাহলে শেষটা তুমি নিজেই বদলে দিতে পারবে। আর হ্যাঁ, কখনো নিজের শুরুকে লজ্জা পেও না, কারণ বড় মানুষরা বেশিরভাগই ছোট জায়গা থেকেই শুরু করে।
বন্ধুরা, মনে রেখো, জীবন তোমাকে যতবার ভাঙবে ততবারই তুমি আরও শক্ত হয়ে উঠবে। যদি গল্পটা তোমাকে এক মুহূর্তের জন্য শক্তি দেয়, তাহলে তোমার একটা লাইক আমাদের জন্য শক্তি। তোমার একটা কমেন্ট হতে পারে কারোর নতুন শুরুর প্রেরণা, আর সাবস্ক্রাইব, ওটাই আমাদের একসাথে এগিয়ে চলার প্রতিশ্রুতি। চলো, স্বপ্নগুলোকেও জাগিয়ে তুলি।